বাহ নতুন বউ, তুমি তো ভারী ভালো মাটির বাসনপত্র বানাও।
হ্যাঁ, আমাদের নতুন বৌঠান বুঝলেন, খুব গুণী, ভারী সুন্দর হাতের কাজ।
হ্যাঁ সে তো দেখতেই পাচ্ছি। তা বলছিলাম কি মা, তুমি কি এগুলো বিক্রি করবে? তাহলে এবার থেকে না হয় তোমার কাছ থেকে মাটির জিনিসপত্র সবকিছু কিনবো।
হ্যাঁ হ্যাঁ, কি গো বৌঠান, এই এগুলো বেচার জন্যে তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো বিক্রি হলে আমাদের উপকার হবে। আপনারা ঠিক যেমন যেমনটা বলবেন আমি তেমনটাই বানিয়ে দেওয়ার চেষ্টা করব।
বেশ বেশ বেশ, তাহলে আমি বউনি করি বুঝলে। এ নাও বৌঠান, এটা রাখো। তুমি বরং আমায় একটা সুন্দর দেখে ঘট বানিয়ে দিও বুঝলে। হ্যাঁ, আমি বাড়িতে মায়ের ঘট প্রতিষ্ঠা করব।
কি বললে? মায়ের ঘট প্রতিষ্ঠা করবে বাড়িতে?
হ্যাঁ গো রামপ্রসাদ, করব। আরে করবই যখন তখন মায়ের ভক্তদের কাছ থেকে ঘট নিয়ে যাই, তাতে আমার কিছুটা পুণ্য অর্জন হবে।
এই দেখুন, আমাদের সংসারের প্রথম রোজগার। কি বলেছিলাম আমি, ঠিক লোক জোগাড় হয়ে যাবে।
গোলক ভাইয়া, এসব আমার মায়ের আশীর্বাদ গোলক ভাইয়া, আমার মায়ের ইচ্ছা। আমার মাই বোধহয় তোমাকে আজ এখানে পাঠিয়ে দিয়েছে। জয় মা, মা পারে কালী কালী মহাকালী, কালীকে পাপ হারিণী বারে। আমি এত কিছু করে মায়ের সাধনা করব কখন? আমার সে কিছুই ভালো লাগছে না, কিছুতেই মন বসছে না। কেমন যেন আমি দিশাহারা হয়ে আছি।
শুনছেন? আসুন খেয়ে নিন।
এখন খাবো? আমার ঠিক খিদে পাইনি সর্বাণী।
তা কি করে হয়? আপনি সে কখন বেরিয়েছিলেন, হাটে গেলেন, আপনার খিদে পায়নি? তাড়াতাড়ি আসুন, খাবারটা যে জুড়িয়ে যাচ্ছে।
আপনাকে কেমন অস্থির দেখাচ্ছে, কিছু কি হয়েছে?
সর্বাণী, রাতে যদি আমি কুটিরে না থাকি আপনার কি খুব অসুবিধা হবে? আপনি সামলাতে পারবেন সবকিছু?
কেন, আপনি রাতে কোথায় যাবেন?
আমি স্থির করেছি সর্বাণী যে আজ রাতে আমি পঞ্চমুণ্ডির আসনে সাধনা করতে যাব।
আপনি একা যাবেন, আমি যাব না?
কেমন করে যাবেন সর্বাণী? এর আগে তো বড়দি ছিল, আপনি বড়দির কাছে পরমেশ্বরীকে রেখে তারপর যেতেন, কিন্তু এখন তো আর সে উপায় নেই। তবে যাবেন কেমন করে?
আমার কি আর তাহলে সাধনা করা হবে না?
আমি আসছি সর্বাণী, সাবধানে থাকবেন আপনারা, কেমন?
আপনিও সাবধানে যাবেন, আপনার আশা অপেক্ষা থাকবো আমি।
না, আমার জন্য আপনি অপেক্ষা করবেন না। আমি কখন ফিরবো তার কোনো ঠিক নেই, আমার হয়তো অনেক রাত হতে পারে। ঘুমিয়ে পড়ুন, আমি আসছি। আহ, পঞ্চমুণ্ডির আসন, আমার সাধনা স্থল। বাহ, পারে। জয় মা। বাহ, পারে।
ওনার সাধনায় সঙ্গী হয়নি এমন কোনোদিনও হয়নি, কোনো বাধাই বাধা হয়নি আমার কাছে। কিন্তু আজ এমন পরিস্থিতি যে আমার মন চাইলেও আমি যেতে পারলাম না।
রাতের অন্ধকারে এই আলোটুকুই ভরসা। এত ভেবে পাগল পাড়া হচ্ছিলাম আমি। আমি তো ঘরে বসেও সাধনা করতে পারি। মাকে স্মরণ করাই যে সাধনার মূল মন্ত্র।
হাজি মশাই,
বলুন শ্রীমন্ত মশাই।
শুভ কাজে দেরি কেন? এবার একটু আলোর রোশনাই দেখা যাক।
হরিদাস, হ্যাঁ যা গিয়ে কাজটা সেরে আয়।
মানে আমি একা যাব?
আহা, ওরা আগুন লাগাতে কতজন লোক লাগে। হ্যাঁ
আরে যা না যা, দেখতেও যেমন আনন্দ, আগুন লাগাতেও তেমন আনন্দ। যা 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 যা।
কেউ যদি পুড়ে মরে?
আরে মরলে মরবে, আপদ বিদেয় হবে। যা।
পাপও তো হবে শ্রীমন্ত মশাই।
পাপ? আরে ওরা কালীর ভক্ত, ওরাই পাপ। তোরা এই কাজ করলে তোদের পুণ্য হবে। যা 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 যা।
যা, দুজন ধরলে যে কাজ হবে, একজন ধরলেও সে একই কাজ হবে। দেরি করিস না, যা যা।
ভেতরে রামপ্রসাদের বাচ্চা মেয়েটা তো রয়েছে।
আরে তুই তো দেখছি ভাবতে ভাবতেই রাত কাবার করে দিবি। দে, তাড়াতাড়ি আগুন দে।
দে দে।
যেমন ভাবা তেমন কাজ। এবার বুঝুক আমাদের সাথে লাগতে যাওয়ার ফল।
এ কি, এই পবিত্র শিমুল গাছে আগুন লাগলো কেমন করে? না না না, এই আগুন তো ছড়িয়ে পড়ছে, এই আগুন নেভাতে হবে। জল জল আনতে হবে।
এ কি, কই আর আগুন জ্বলছে না তো? আগুন কি তবে নিভে গেল? কিন্তু কই আগুনে পোড়ার দাগ অবধি দেখা যাচ্ছে না। এ মায়ের কোনো ইঙ্গিত নয় তো? মা হয়তো মা হয়তো আমাকে ইঙ্গিত দিয়ে কিছু বোঝাতে চাইছিলেন, যেন কিছু ঘটছে। আগুন না না, সর্বাণী আর পরমেশ্বরী বাড়িতে একা রয়েছে, ওদের ওদের কোনো বিপদ হলো না তো? মা কি আমাকে সেই ইঙ্গিতে দিতে চাইছেন?
আগুন এলো কি করে? এবার তো সবকিছু পুরো ছাই হয়ে যাবে।
মা যেমন করেই হোক আমি ওদেরকে রক্ষা করবো। মা
রামপ্রসাদ আগুনের মধ্যে ঝাঁপ দিয়েছে, এবার পুড়ে ছাই হয়ে যাবে একেবারে।
সর্বাণী, সর্বাণী!
চলো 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 পাল্টাই।